তার লাইভে এসে যুক্ত হন ইনশাআল্লাহ। সকলের আড্ডা হবে বন্ধুদের আজকে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমাকে দেখতেছেন দূর থেকে কিংবা কাছ থেকে, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। যারা আসতেছেন লাইভে সকলকে সালাম। সকলে কেমন আছেন একটু জানাবেন। 2 মিনিট পরে সবাই আসে। যারা দেখতে পাচ্ছেন আমাকে, আপনাদের পরামর্শগুলো কাম্য করতেছি আমি ইনশাআল্লাহ। পরামর্শগুলো দিয়ে যাবেন, বলে যাবেন, পরামর্শ কথাগুলো বলে যাবেন। রাত প্রায় অনেক বাজে, 9:30 বাজে। বন্ধুরা একটু যোগ হও তাড়াতাড়ি। আজকে আমার থাম্বনেল আছে বন্ধুদের আড্ডা। যারা দেখতেছেন আমাকে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কি গো, সবাই কি ঘুমিয়ে গেছে নাকি? গুলো যাচ্ছে, একটু লাইভে চলে আসবেন। সবাই লাইভে যুক্ত হন। যারা Shorts vido ছাড়েন কিংবা যারা লং ভিডিও ছাড়েন, যারা আসতেছেন আমার লাইভে, একটু পরামর্শ দিয়ে যাবেন। যে সকল ভাইয়ারা এখন দেখতেছেন আমাকে, যদি কারো প্রশ্ন থাকে প্রশ্নগুলো করে যাবেন ভাই, এবং লাইক করবেন চ্যানেলটি, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা দেখতেছেন আমাকে সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন একটু জানাবেন। বন্ধুরা কেমন আছো তোমরা একটু জানাও।
নিচে চ্যাটিং এর অপশন আছে, চ্যাটিং করুন। যেসব বন্ধুরা আমাকে দেখতেছেন দূর থেকে আমার কাছ থেকে, আসুন সকলে মিলে একসাথে আজকে আড্ডা দেবো ইনশাআল্লাহ। কে কোথা দেখতেছেন একটু বলবেন, জানাবেন সবাই। প্রিয় ভাই, প্রিয় বোন যারা দেখতেছেন কমেন্ট করবেন, লাইক করবেন। যারা আছেন, যারা ওয়াচিং দেখতেছেন ওয়াচিং বাড়াবেন, একটু লাইক। আমি দেখতে পাচ্ছি 8 থেকে 10 জন 12 জন লাইভে আছেন আপনারা আমার, একটু কমেন্ট করবেন। আর সবাই কেমন আছেন একটু জানাবেন। কে কোথা দেখতেছেন আমার লাইভটা একটু বলবেন সবাই। প্রিয় ভাই, কথা না বললে কথা তো বলবো কেমনে বলেন, কথা বলেন আপনারা, আপনাদের কথা উত্তর করে রিপ্লাই দেবেন ইনশাআল্লাহ। যেহেতু আপনারা কথা বলবেন না, তাহলে আজকে একটা পদক্ষেপ অন্য পদক্ষেপ নিতে আমার। ভাই আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা নতুন আসতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আসতেছেন নতুন নতুন মানুষ আসতেছেন, আমি দেখতে পাচ্ছি নতুন মানুষ, আপনার মূল্যবান কথাগুলো বলে যাবেন ইনশাআল্লাহ। সব কথাগুলো শুনবো বসে থেকে লাইভে। গজলের বইটা কই? যাই হোক, একা তো বকবক করা যাবে না, কিছু বলি আপনারা শুনেন তাহলে।
কিছু উপদেশ ছন্দ বলি, ছন্দগুলো শুনেন আপনারা, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। সৎসঙ্গে স্বর্গবাস হাদিসেতে পাওয়া যায়, অসৎসঙ্গে সর্বনাশ এটাও হাদিসে পাওয়া যায়। ব্যবহার যাদের ভালো নয় অমানুষ তাদের বলা হয়। ব্যবহার যাদের ভালো নয় অমানুষ তাদের বলা হয়। অনেক ক্ষেত্রে অমানুষরা পশুর থেকেও খারাপ হয়। রশি অথবা আইন দিয়ে যতই জোরে বাঁধো ভাই, ভালোবাসা চেয়ে শক্ত বাঁধন অন্য কোনো বাঁধন নাই। অপচয় বাজে খরচ থেকে সাবধান সবার থাকা চাই। কুরআন শরীফে আল্লাহ বলেন, অপচয়কারী শয়তানের ভাই। নিজের ভিতর ঘুমন্ত শক্তিকে যদি জাগিয়ে তুলতে চাও, নিজের ভিতর ঘুমন্ত শক্তিকে যদি জাগিয়ে তুলতে চাও, বাঁচার মতো বাঁচতে হলে লেখা পড়া শিখে যাও। বাপ মায়ের মনে যে দেয় কষ্ট, উস্তাদকে যে মানে না, এই ধরনের ছেলে মেয়ের জীবনে উন্নতি হবে। কৌশল সারা শিক্ষা দিলে লোকজন দেখেন, সহজ বিষয় কঠিন হয়। স্মরণ শক্তি নাই বলে ছাত্র ছাত্রী গালি খায়। মা বাবার দিকে নেক নজরে সন্তান যদি তাকিয়ে রয়, তার সগিরা গুনাহ ঝরে গিয়ে কবুল হজের সওয়াব হয়। কাহারো সামনে যদি আসে কোনো পাপী জন, ক্ষমা করে করে প্রচার। জীবন শেষ হলে দেহ হবে মাটি, মাটিতে মেশার আগে হয়ে যাও খাঁটি। অহংকার করে যেজন উঁচু করে শির, হাজারো ফাসাদে তারে করিবে অস্থির। জাকাত মালের ময়লা করে দিলে দূর, আগাছা বিছলে মিলে ফসল হয় প্রচুর। পরিমিত খানা খাওয়া অভ্যাস যাহার, অনাহারে কষ্ট কভু হয় না তাহার। আজকেও নাই কেন ভাই? বেহুশ পেটুক যারা খায় পেট ভরে, নিদান আসিলে তারা আগে ভাগে মরে। তো যে একজন ব্যক্তি প্রথম থেকে শেষ অবধি আছেন লাইভে আমার, একটু কমেন্ট করে জানাবেন ভাই আপনি কে, একটু কমেন্ট করবেন। তো বক বক করা যায় না। আজকে আমরা লাইভ থেকে বের হয়ে চলে যাবো, কারণ লাইভে যেহেতু লোক নেই। লাইভ ছাড়া অন্য কিছু করলেও ভালো কিছু করতে পারবো। যারা দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করবেন। বের হয়ে যাবো। হুম, ওয়াচ টাইম পুরো ঠিক ঠিক ঠিক। আমার ভাইরা, আমার বাবাজিরা, কি কোথায় তোমরা আছো? লাইভে এসে যুক্ত হয়ে যাও। লাইভ চলছে ভাই, লাইভ চলছে, তোমাদেরকে দেখা মিলে না। তোমরা থাকো কোথায়? লাইক কমেন্ট শেয়ারও করো না। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো, অনেকক্ষণ আমার সাথে থাকতে পারো। ভাই আমার যারা আছেন কমেন্ট করেন, কেমন আছেন আপনি জানাবেন। যদি হতাম সেলিব্রিটি, লাইভে থাকতো অল টাইম মানুষের হুড়াহুড়ি। কথা কন ঠিক কিনা?
একদিন লাইভ না করে আজকে অবস্থা। যারা আসতেছেন, যারা দেখতেছেন, একটু চ্যাটিং করবেন, কথা বলেন, কমেন্ট করেন। ইনশাল্লাহ আপনার সাথে কমেন্ট করে অনেকক্ষণ থাকতে পারবো আমি, আর কমেন্ট না করলে বের হয়ে চলে যাবো আমি। আচ্ছা, কমেন্ট করা কি যাচ্ছে না, না কমেন্ট করতে পারেন না, কোনটা? এক ঝাড়ি মারি সব চলে গেছে। ইসলামিক বয় ইনশাল্লাহ আসলে হতো। ওকে ভাই, ভালো থাকেন সবাই, ইনশাল্লাহ যদি কখনো এরপর আসি আপনারা থাকবেন, কথা যদি বলেন তাহলে থাকবো ইনশাল্লাহ। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, তাছাড়া তো খালি খালি থাকা যায় না, বোঝেন না। ওকে, আল্লাহ হাফেজ। লোকজন লাইভ করে।